হাড় হিম করা ঘটনার সাক্ষী থাকলো বুধবার আমতা দুই ব্লকের জয়পুর থানার খালনা এলাকা। সেখানে বুধবার উদ্ধার হলো এক মৃত ব্যক্তির দেহাংশ। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
খালের জলে তল্লাশি চালিয়ে বছরখানেক আগের খুনের ঘটনায় মিলল হাড়গোড়। গ্রামের শুনশান এলাকায় হাড়গোড় উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে জয়পুর থানার খালনায়। অভিযুক্তদের দেওয়া তথ্য অনুযায়ী উদ্ধার হয় দেহের টুকরো। ভয়াবহ ঘটনায় গ্রেপ্তার হয়েছেন নবনীতা দাস নামে এক যুবতী এবং তার মামা মামি। মৃত যুবকের নাম গণেশ দাস।
দীর্ঘ এক বছর আগের ঘটে যাওয়া ঘটনা বুধবার দিন মিলল হাড়গোড়। আর এরপরেই আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষজন। এমন ভয়ানক এক ঘটনা তাদের এলাকায় যে ঘটে যাবে তা যেন ভাবতেই পারছে না।
পুলিশ সূত্রে জানা গেছে, খালনায় যুবককে ডাকিয়ে এনে দুপুরে ভাত খাইয়ে ঘুমোতে বলা হয়। সন্ধে নামার আগেই টাকা নিয়ে বচসা শুরু হয়। তারপরেই যুবককে শ্বাসরোধ করে খুন করা হয়। সন্ধে নামতেই খড়িবনে ফেলে দেওয়া হয় দেহ। কিন্তু দিন তিনেক পরেই গন্ধ ছড়াতে থাকায় দেহ স্টোন চিপস ভর্তি বস্তায় ভরে খালের জলে ফেলে দেওয়া হয়। কিন্তু মৃত যুবকের দেওয়া শেষ তথ্যেই খুনের ঘটনার পর্দা ফাঁস করে পুলিশ।
সুদের কারবার করা গণেশের কাছে মোটা অঙ্কের টাকা রয়েছে। এই লোভেই গণেশের সঙ্গে সম্পর্কে জড়ান নবনীতা। এরপর গণেশের থেকে চার লক্ষাধিক টাকা নেয় বলে অভিযোগ। নবনীতা ছাড়াও তার মামা এবং মামি তার কাছ থেকেও টাকা নেয়। এরপরই ঘটনার মোড় ঘুরে যায়। যখন গণেশ সেই টাকা বারবার ধরে চাইতে থাকে, তখনই তারা প্ল্যান করে যেভাবে হোক এই গণেশকে সরিয়ে দিতে হবে। সেই মতন তাকে খালনায় মামার বাড়িতে ডেকে আনা হয় এবং সেই মামার বাড়িতেই দুপুরে ভাত খাওয়ার পর ঘুম, তারপর বিকেলে শুরু হয় টাকা নিয়ে বচসা। আর এরপরেই সন্ধ্যা নাগাদ তাকে শ্বাসরোধ করে খুন করা হয় এবং এই খুন করার পর দেহ নিয়ে যাওয়া হয় এলাকারই খড়ি বনে, সেখানে ফেলে দেওয়া হয়।
মৃতের পরিবার সূত্রে জানা গেছে, বিবাহ বিচ্ছিন্ন নবনীতার সঙ্গে গণেশের পরিচয় হয় কলকাতায়। সুদের কারবার করা গণেশের সঙ্গে সম্পর্ক বাড়তেই মোটা অঙ্কের টাকা ধার হিসেবে নেয় নবনীতা ও পরে তার মামা। সেই টাকা নিয়ে ঝামেলার সূত্রপাত। নবনীতার প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদ হয়েছিল। এরপরেই গণেশের সঙ্গে ঘনিষ্ঠতা। তবে গণেশের সঙ্গে বিয়ে হয়েছিল কিনা সে বিষয়ে স্পষ্ট নয়। গণেশকে নবনীতা তার মামার বাড়ি খালনায় ডাকে। সেই কথা বাড়িতে জানিয়ে গিয়েছিল গণেশ। বেশ কয়েকদিন দাদার খোঁজ না পেয়ে পুলিশকে সবটাই জানিয়েছিলেন গণেশের ভাই কার্তিক। এই ঘটনায় যুবতী নবনীতা দাস, তার মামা সুকল্যাণ মালিক এবং মামি মনিকা মালিকের বিরুদ্ধে খুনের মামলা রুজু করেছে পুলিশ।
এবং এই খুন করার পর দেহ নিয়ে যাওয়া হয় এলাকারই খড়ি বনে, সেখানে ফেলে দেওয়া হয়। কিন্তু দিন তিনেকের মধ্যেই দেহ গন্ধ ছড়াতে থাকে। ফলে এলাকার মানুষের যাতে সন্দেহ না হয় সেই মতন দেহকে স্টোন চিপস ভর্তি বস্তায় ভরে নিয়ে যাওয়া গাইঘাট খালে এবং সেই গাইঘাটা খালেই ফেলে দেওয়া হয়। তবে এখানে কিন্তু তাদের প্ল্যান শেষ হয়নি। তারা আরও একটা প্ল্যান করেছিল যে খালের জল কমলে সেই দেহকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে এবং সেখানেই ফেলে দেওয়া হবে, যাতে করে পুলিশ তদন্ত করলেও সে দেহের অংশ খুঁজে না পায়। কল্যাণ অধিকারী, Amta twenty four seven.